স্যালাইন কাণ্ডে বিস্ফোরক দাবি তিলোত্তমার পরিবারের নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা রবীন্দ্রপল্লী মোড়ের নিকটে যোগাযোগ আগামী আঠেরোই জানুয়ারি রায়দানের আগে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে মৃত মহিলা চিকিৎসকের পরিবারের তরফ থেকে বিস্ফোরক দাবি করা হলো, রাজ্যে চলা স্যালাইন কাণ্ডে গত দেড় বছরে এমন অনেক রুগী মারা গিয়েছে বলে দাবি করেন অভয়ার বাবা ও মা তারা सीबीआई এবং রাজ্য প্রশাসন সহ মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নয় আগস্ট রাতের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন এবং বলেন স্যালিন কান্ডে যে মারা গেল তার পরিণতিতে আজকে কিছু ডাক্তারকে হাসপাতালে করা হলো এটা কি আরজি করে এটা নিলো কি শুনুন এই ব্যাপারে স্যালিন কান্ডর ব্যাপারে বলি আরজি করো কিন্তু ওষুধের এফেক্টে পেশেন্ট মারা যায় ফোকাসে আসে না আপনারা কিছু জানতে পারেন না আমার মেয়ে डेढ़ বছর ওখানে ছিল আমার মেয়ে অনেক কিছু জানতো এবং বাড়িতে এসে বলতো জন্য আমরা কিছু কিছু জানি সেই মহিলা মারা গেছে তাকে বলেছে যে অপারেশনের জন্য এইটা এই একসঙ্গে তিনটে ঘটনা চারজন মহিলা একই ঘটনা ঘটেছে বলে আজকে সারা ভারত পশ্চিমবঙ্গের লোক জানতে পেরেছে প্রকাশ পেয়ে এবং মানুষের নজর এখন আমরা আমার মেয়ের মৃত্যুর পরে স্বাস্থ্য ব্যবস্থার উপরে মানুষের সন্দেহ অনেক বেড়ে গেছে এটা আমরা নিশ্চিত এবং এই যে মেডিসিনের জন্যে আর্জি করে অনেক পেশেন্ট মারা যেত কিন্তু প্রকাশ্যে আসতো না একসঙ্গে তিনজন চারজন হলে অবশ্যই প্রকাশ্যে আসতো

সেটাই তো এই এবার চারটে চারটে জুনিয়র ডাক্তারকে বলির পাঠা বানানো হলো সমস্ত কিছুতে সমস্ত কিছুকে মানে অন্যের ঘাড়ে যে যে অপরাধ করবে সে বেঁচে যাবে যে অপরাধ করবে না তার ঘাড়ে চাপিয়ে দিয়ে ব্যাপারটাকে সরিয়ে দাও এটাই না কাজের পেশা তো ছিল প্রচন্ড মানে ওকে জোর করে কাজ করানো হতো নানান রকম ভাবে বলতো তো দিদি মানে যে ছিল সুমিত্রপদার উনি বেশিরভাগ আজকে আঠেরো তারিখ যে রায়দান হবে আমরা যে আইনের প্রক্রিয়া বিচার প্রক্রিয়া বিচার চেয়েছি তার প্রথম যে সিঁড়ি সেই সিঁড়িতে আমরা উঠতে পারবো এবং যে রায় জজ ভালো মনে করবেন জজ সেই রায়টাই দেবেন আমরা আশা রাখছি এই যে একান্ন জন সাক্ষী গ্রহণ সাক্ষ্য গ্রহণ করা হয়েছে এবং সিবিআই যে আইও ছিল উনিও সাক্ষী দিয়েছেন কলকাতা পুলিশের আয়ু উনিও সাক্ষী দিয়েছেন এবং আমিও সাক্ষী দিয়েছিলাম মায়ের সাক্ষী হয়নি এ সমস্ত ব্যাপারে আমাদের অনেক কোশ্চেন আছে তার জন্যে আমরা হাইকোর্টে এক চুয়ান্নটা কোশ্চেন রেখেছি এবং সুপ্রিম কোর্টেও গতকাল আমরা একটা মামলা করেছি সুপ্রিম কোর্টে মেনলি মামলা করেছি যাতে উনি সুমরা ছেড়ে দিয়ে ক্লারিফিকেশান দিয়ে হাইকোর্টকে পাঠিয়ে দেন মামলাটা হাইকোর্ট মনিটারিং করুক আমরা এটাই চেয়েছি কারণ হাইকোর্ট মনিটারিং করলে আমরা কলকাতায় সবসময় আমরা কোর্টের সঙ্গে যোগাযোগ রাখতে পারবো যে কোনো ডেট হলে আমরা যেমন সুপ্রিম কোর্টে আসতে যেতে পারি ওখানে যে যা বলেছে আমরা সেটা ঘরে বসে শোনা ছাড়া কোনো আমাদের উপায় ছিল না কিন্তু কোর্টে পেজেন্ট থাকলে জজ এবং যারা সাক্ষী দেয় তাদের উপর একটা আলাদা প্রভাব তৈরি করা যায় আমার মনে আমি মনে করি সেটা আমরা হাইকোর্টে থাকলে পারবো এই যেই আমরা হাই সুপ্রিম কোর্টের কাছে ক্লারিফিকেশনটা চেয়েছি ক্লারিফিকেশান সুপ্রিম কোর্ট ডেট দিলে সেদিন মামলা উঠবে সুপ্রিম কোর্ট কী কী সিদ্ধান্ত নেবে কোর্টই জানবে না এটা আমরা মনে করি না এবং এই বিরুদ্ধেই আমাদের কোশ্চেন এবং ডিএনএ রিপোর্ট ভাইরাল হয়েছে এবং সেখানে অন্যের উপস্থিতি স্পষ্ট বোঝা গেছে কি প্রশ্ন মনে আরও অনেকে জড়িত আছে এই যে এইটা আমার মেয়ে যে সিএসএফ সিএফএসএল তো বলেছে যে যেখানে ক্রাইম ঘটেছে সেটা একজনের পক্ষে অসম্ভব করাটা কারণ এটা একটা প্রতিষ্ঠান ওখানে হাজার হাজার পেশেন্ট আছে আমার মেয়ের ডিপার্টমেন্টে আমার মেয়ের আন্ডারেই পঁচাত্তরটা পেশেন্ট ছিল প্লাস অন্য আরও তিনটে চারটে ইউনিট চারটে ইউনিট আছে তার মানে দেড়শো পেশেন্ট টেস্টমেন্ট সিনেটে আছে তার পাশে আবার নার্সিং স্টেশন আছে তার পাশে অন্য অন্য সব সবাই আছে এত লোকের মধ্যে যে কেউ কিছু জানতে পারলো না একটা খুন হয়ে গেল দর্শন হয়ে গেল এটাই একটা আশ্চর্য ঘটনা সিবিআই রিপোর্ট চাষি দিয়েছে আমরা তো প্রথম দিন থেকেই চেস্ট মেডিসিনকে সন্দেহ করে আসি কারণ যে বাথরুমটা ভাঙা হয়েছে যে বাথরুমটা ভাঙা হয়েছে পরের দিন সেই বাথরুম ভাঙার পেছনে চেস্ট মেডিসিনের তিরিশজন পিজিটি তিরিশজনই সই করেছে তারা অনুমোদন দিয়েছে বলেই সইটা করা ভাঙা দেওয়ালটা ভাঙা হয়েছে এই ভাঙার সঙ্গে যারা জড়িত যে ইঞ্জিনিয়ারের অর্ডারটা দিয়েছে তা সেও তাকেও গ্রেপ্তার করা উচিত এবং প্রতিষ্ঠান এটা যে প্রতিষ্ঠানের প্রধান হচ্ছে প্রিন্সিপাল স্বাস্থ্য সচিব কারোর সবাই কর্তব্য অবহেলা করেছে আমার মেয়ের যে মৃত্যু হয়েছে তার বিরুদ্ধে কেউ মানে নিজস্ব ইচ্ছায় এফআইআরটা বন্ধ করেনি তার মানে তাদের তারা প্রথম থেকেই ব্যাপারটাকে আড়াল আড়াল করার চেষ্টা করেছে সবাইকে কেন এই প্রশ্নের উত্তর আমরা সিবিআই কাছে নতুন করে চুয়ান্নটা কোশ্চেন তুলে হাইকোর্টে মামলা করে চেয়েছি না তারিখ না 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 যাওয়া পড়বে না এটা আমাদের আমরা পড়তে দেব না আজ পর্যন্ত জীবনে যা যা জিনিস আমি চেয়েছি সব অর্জন করেছি এবং এটাও আমি আমার মেয়ের বিচার চাই এটা আমি বিচার নিয়েই ছাড়বো জুনিয়র ডাক্তার যে জুনিয়র ডাক্তাররা আপনাদের আন্দোলনের প্রথম সারি ছিল আজ একজন জুনিয়র ডাক্তারের বাড়িতে সকালে রেড হয়েছে কি বলবেন সেই নিয়ে কোথাও কি আন্দোলন করে থামিয়ে দেওয়ার চেষ্টা প্রথম দিন থেকে হচ্ছে এই যে ট্রায়ালটা শিয়ালদা কোর্টে শুরু করা হয়েছে এটাও আন্দোলনকে বিপদে চালিত করার জন্যই হয়েছে তাদের কি ভয় দেখানো হচ্ছে কোনোভাবে মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া যে বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে আমরা আন্দোলন কি সেরকম বিচার প্রক্রিয়া শুরু হয়েছে কিন্তু তদন্ত প্রক্রিয়া তো শুরু মানে কয়ইনি তদন্ত এটা সিবিআইও করছে এবং ক্যালকাটা পুলিশ তো প্রথমতই করেছি না না সেটা একটা এটা শুনুন লেপান্ড মার্ডারকে যেটা আইডেন্টি ডিসক্লোজের একটা ব্যাপার আছে সেই জন্য এটা ইন ক্যামেরা হয়েছে এবং বন্ধ দরজা হয়েছে এটা ভালোই হয়েছে এটা কোনো কিন্তু আমাদের যিনি আমাদের প্রথম দিন থেকেই প্রথম দিন থেকে আমরা প্রথম দিন থেকেই আমরা দেখেছি আমার মেয়ের মৃত্যুটাকে মানে একটা অদৃশ্য হাত তার উপরে আছে যে যারা করছে ক্রাইম তাদের কোনো ভয় নেই কারণ তার মাথার উপরে একটা অদৃশ্য হাত আছে সেই হাতটা আমরা বার করতে চাই কাজ করতে পারছেন সেই অদৃশ্য হাত হ্যাঁ এটা সবাই জানে মন্ত্রী যিনি তিনিই আছেন বলে দিলেন আর বলবো পরিষ্কার করে আরো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি ফেসবুকে দেখবেন একটা পোস্ট ছড়িয়েছে রাজ্য চায়নি তাই মেয়েটা এটা বিচার পায়নি এটা মানুষে তো এমনি এমনি তৈরি করেনি পোস্টটা আপনাদের খটকাটা পরবর্তীকালে দায় আছে স্বাস্থ্যমন্ত্রীর দায় আছে যে আমার একটা উনি আমার মেয়ে কর্মরত অবস্থায় কোন হয়েছে আমার স্বাস্থ্যমন্ত্রীরও দায় আছে তার দায় নিতে হবে তাকে কি দায় আছে যে খুনটা হলো প্রতিষ্ঠানে তার বিচার পাচ্ছে না তার দায় স্বাস্থ্যমন্ত্রীকে নিতে হবে স্বাস্থ্যমন্ত্রীকে কি বলবো বলছি আমার মেয়ে চলে গেছে তার পেছনে যে দামা চাপা দেওয়া হয়েছে তার উপরেও একটা অদৃশ্য হাত আছে আমরা মনে করি সেটা মুখ্যমন্ত্রীর হাত আছে এবং পরিষ্কার করে দিই তোমাকে রাত্রি দুটো পর্যন্ত উনি জেগে সমস্ত মনিটারিং করেছেন ওনার অর্ডারে কলকাতা পুলিশ সিপি এবং এসিপি আমরা যখন গিয়ে বারোটা পনেরোয় পৌঁছেছি তখন থেকে সিপি এসিপিকে কে দেখেছি এবং আমাদের লোকাল এমএলএ সেখানে গিয়ে আমাদের সঙ্গে কোনো কথা বলেননি সন্দীপ ঘোষের সঙ্গে বসে দেড় ঘন্টা ধরে মিটিং করেছেন এবং আমাদের লোকাল এমএলএ এবং সন্দীপ ঘোষ জুবিলি নয় তারিখ হ্যাঁ ন তারিখে জুবলি বিল্ডিং এ দেড় ঘন্টা ধরে মিটিং করেছে মুখ্যমন্ত্রী রাত্রি দুটো পর্যন্ত ঘুমাননি এবং তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছেন নিজে কিন্তু এই মুখ্যমন্ত্রী বলছেন এইবার একটা কথা বলছি উনি যখন মামলাটা সিবিআই চলে গেল হাইকোর্ট সিবিআই কে দিল হাইকোর্টের উপরে তো উনি নন উনি সঙ্গে সঙ্গে বলেন সিবিআই কে দিয়ে কেসটা জলে ফেলে দিল তার মানে উনি তো সব কাজ আগে থেকে করে রেখেছেন প্রমাণ সবই লোবার্ট করে জিআইকে কিই করতে পারবেন উনি আগের থেকেই জানতেন কিন্তু সিবিআইকে করতে হবে আমরা জোর করে জিবিকে দিয়ে করাবো নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার একট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন স্বপ্নের ফ্যাট খুঁজছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন